সাইবেরিয়া পৃথিবীর সবচেয়ে শীতলতম দেশ হিসেবে পরিচিত। সাইবেরিয়া পূর্বে উরাল পর্বতমালা থেকে পশ্চিমে প্রশান্ত মহাসাগর ও উত্তর মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এর উত্তরে উত্তর মহাসাগর এবং দক্ষিণে কাজাখিস্তান, মঙ্গোলিয়া ও চীন সীমান্ত। সাইবেরিয়ার ক্ষেত্রফল প্রায় এক কোটি একত্রিশ লাখ বর্গ কিলোমিটার, যা সমগ্র রাশিয়ার সাতাত্তর শতাংশ ধারণ করে। কিন্তু এই অঞ্চলের জনসংখ্যা চার কোটি, যা দেশটির মোট জনসংখ্যার মাত্র আটাশ শতাংশ। সপ্তদশ শতাব্দী থেকে সাইবেরিয়া রাশিয়ার অংশ হিসেবে অন্তর্ভুক্ত হয়। সাইবেরিয়া পৃথিবীর সবচেয়ে কম জনবহুল অঞ্চলগুলির একটি। যদি এটি একটি দেশ হয়, তবে তা রাশিয়ার থেকেও সর্ববৃহৎ দেশ হবে। সাইবেরিয়াকে বিশ্বের অন্যতম শীতল স্থান হিসেবে বিবেচনা করা হয়। এখানে রয়েছে বিশ্বের শীতলতম স্কুল। এই স্কুলের ক্লাসের তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রির আশেপাশে থাকে। বন্ধুরা, বুঝতেই পারছেন, বাংলাদেশে শীতের সময় যখন সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রিতে নেমে আসে, তখনই আমরা শীতে কাবু হয়ে যাই। আর সাইবেরিয়াতে সবসময় মাইনাস পঞ্চাশ ডিগ্রির আশেপাশে থাকে তাপমাত্রা। বন্ধুরা, তার চেয়ে অবাক করা বিষয় হচ্ছে ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, আর সাইবেরিয়াতে মাইনাস সাতষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত রেকর্ড করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, ডিপ ফ্রিজের চেয়েও সাইবেরিয়াতে তাপমাত্রা অনেক কম। অর্থাৎ সাইবেরিয়ার লোকজন অনেকটা ডিপ ফ্রিজের থেকেও দ্বিগুণ নিচের তাপমাত্রায় তারা বসবাস করে। বন্ধুরা, আরও আশ্চর্যজনক ব্যাপার হলো, এই শীতেও ছোট শিশুরা স্কুলে আসছে। তবে যখন তাপমাত্রা মাইনাস বাহান্ন ডিগ্রিরও নিচে চলে যায়, তখন এগারো বছরের শিক্ষার্থী বা তারও কম বয়সীদের জন্য স্কুল বন্ধ থাকে।
এই স্কুলটি ওমায়াকন শহরে অবস্থিত। শুধু স্কুল না, পোস্ট অফিস এবং ব্যাংকের মতো কিছু প্রাথমিক সুবিধাও রয়েছে এখানে। জীবন ধারণের জন্য এই জায়গা মারাত্মকভাবে চ্যালেঞ্জিং। এমনকি করোনা ভাইরাসের ঝুঁকিও রয়েছে। স্কুলে আসা শিক্ষার্থী ও অভিভাবক এবং কর্মীদের নিয়মিত দেহের তাপমাত্রাও পরীক্ষা করা হয়। উনিশশো বত্রিশ সালে স্টালিনের সময় এখানে স্কুল নির্মাণ করা হয়েছিল। সাম্প্রতিক সময়ে গত চার ডিসেম্বর সকাল নয়টা নাগাদ সেখানকার তাপমাত্রা ছিল মাইনাস একান্ন ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সূত্রে জানা গেছে, সেখানে গ্লাভস না পরলে হাত কয়েক মুহূর্তের মধ্যে জমে যায়। এছাড়া তুষারপাতের সমস্যার জেরে আঙুলের ক্ষতি হতে পারে। এখানকার আবহাওয়ায় শিশুদের পক্ষে স্কুল করা যে কতটা চ্যালেঞ্জিং তা সহজেই অনুমান করা যায়। মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় হাইপোথার্মিয়া হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। এমন হলে দেহের তাপমাত্রা দ্রুত নামতে শুরু করে, যার ফলে দ্রুত হার্টবিট, নার্ভাসনেস এবং কিছু ক্ষেত্রে মৃত্যুও হতে পারে। বন্ধুরা, বুঝতেই পারছেন কতটা ঝুঁকিপূর্ণ এই অঞ্চল। তবুও জীবন চলছে এখানে জীবনের নিয়মে। বন্ধুরা, এই তথ্যগুলো বিবিসি, উইকিপিডিয়া এবং বেশ কিছু গণমাধ্যম থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।